ঠিক আছে, আর দেরি করতাম না, আজকেই মঙ্গল গ্রহে যাও। রকেট রেডি আছে, তাড়াতাড়ি সব গুছাই এল, বুঝছ? এই দেশে বাঁচার জন্য নাকি চাঁদা দিয়ে বাঁচতে হইব। থাকুম না এই দেশে, মঙ্গল গ্রহে গিয়া বিনা চাঁদাতে বসবাস করুম।
অমানু হেলে কি সত্যি সত্যি যাইতে আছি? তাহলে কি তোর লাগে আমরা দুষ্টুমানি করি গাদা? এই মৌ, এই রকেটটা দিয়ে তার সন্দেহ হচ্ছে কেন টিন টুন সব খুলি ভরি যায়।
সন্দেহ করার কোনো দরকার নাই, এইটা টিন আর কলা পাতা দিয়ে তৈরি, হিগে ভাঙি যাইব, মাগার মাছ খাইব না, বুঝতে পারছ? হিগে নাট বল্টু একটু টাইট করে দিতে হইব। সব রেডি, এবার মঙ্গলে যাওয়ার জন্য আমরা একবারে প্রস্তুত। হেই, আই রকেটের ভিতরে ঢুকে পড়ছি, এবার তোরা এক এক করে ঢুকে পড়।
আমানু এই ভেতরে তো ঢুকে পড়ছি, কোনটার দিকে চালুর ভাই বুঝতে পারতাছি না।
এই যে এই লাল বাটনটা হচ্ছে ইঞ্জিন চালু করে।
হ্যালো, এই নীলের দিয়ে কি আরে? অমানুরা দিলাম কিন্তু বিসমিল্লা কইয়া।
আরে থাম থাম থাম!
অমানু এইটা কাঁপতাছে গেলি লিগে, মোর তো ডর লাগতে আছে।
আরে গাদা, ইগে স্বাভাবিক।
হে মৌ, আই কি লাগে অটোমেটিক উপরে উঠে যাচ্ছি।
ওই নিচে তাকাই দেখ, ঘরগুলো কেমন করে খেলনা আমরা তো ছোট ছোট হয়ে যাচ্ছে।
তাহলে পরে আমরা সত্যি সত্যি মঙ্গল গ্রহে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু তুই আর না আমার কথা ভাবিস না। এই আরে জাতি ধর, আইকেল হাওয়ায় বাসি উঠে যাচ্ছি রে, তাড়াতাড়ি আরে ধর।
অমানু কারা আমি ধরতে আছি, ও কি তুমি সামনে চলে যাইতেছি।
আমা, এই কি করলি হারাম দাদা? এই সাই দেখ, উগিয়ে তো মঙ্গল গ্রহ। সব ঠিক আছে, এই মনে হচ্ছে আমরা জায়গা মতো পৌঁছে গেছি। আমা, এ গেছি রে।
ওই দেখ, এই মাটির রং লাল। হ্যাঁ, এই জায়গায় আমাদের নতুন বাড়ি, এই জায়গায় আমরা বসত বাড়ি বিটা সব করুম।
অবনু, ওই দেখো, ওইগুলো কি মগদিকে আগুয়ে যাইতেছে? চাইয়ে দেখো। আরে সবার আল্লাহ, এইগুলো কারাইতে যায়? বই গুরুরা চুপচাপ খারাই থাও।
তোরা কারা? তোকে দেখতে তো এলিয়েনের মতো লাগতেছে। আমগো এই নাইনে শহরে তোরা কি করবার আইসোস?
আমরা এই শহরে সহবাস বসবাস করতেছি।
তা ঠিক আছে, আমাকে এই জায়গায় বসবাস করলে এইখানে তো আমাকে বসের চান্দা দিতে হইব।
হ্যাঁ, মঙ্গল গ্রহ চান্দা। ও হ, চান্দা, এইটাই হচ্ছে আমার দান্দা। চান্দা ছাড়া আমি অচল, চান্দাই বানাইব আমারে সচল, বুঝতে পারছো?
তোমরা কারা আর কেন এখানে এসেছো?
অবনু, হেল লাগে তারিং বেরিং হরা দেবে না, হেলে ধরে পাসার মারতে আরে বুঝছো? হ্যাঁ, যেটা কইবে হ্যাঁ মানিয়ে তৈবে। অমরা ভাই, এই মোরা ভুল করে চলে আইছি, গুগল ম্যাপে দেখছি এই আইলা আইছি ফুলঝুরি।
হ্যাঁ হ্যাঁ, আইয়ে যেতে পড়ছি না, যাওয়ার তো কোনো উপায় নাই, এই জায়গায় বসবাস করতে হইব, যা প্রয়োজন আপনাদের দেওয়া হইব।
আর সবচাইতে বড় কথা হয়েছে, পৃথিবীতে আলু আর পেঁয়াজের দাম বাড়িয়ে গেছে। এই জায়গায় মোরা আলু চাষ করে পৃথিবীতে সাপ্লাই দিতে চাই, এতে রে তোমারও লাভ হইবে, মগও লাভ হইবে। কি কও তোমরা? পৃথিবীটার তো খাওয়া শেষ করছো, পৃথিবীটা খাইয়া এখন হইছোস মঙ্গল গ্রহ খাইতে। হ্যাঁ, এইটা কি তোর বাপ দাদার সম্পত্তি পাইছু যে যখন যেখানে যাবি হেইয়ানে যাইয়ে আলু আর পেঁয়াজ চাষ করে শুরু করে দিবি? তোরা মানুষ জাতি যেখানে খাস হেইয়ানে আগস, আজ্ঞা জমির ফসল নষ্ট করে আলাস। এইটা এই মঙ্গল গ্রহে চলবে না, বুঝতে পারছো? তোরা এই জায়গায় ভুল করে আইসোস কিংবা না বুঝে আইসোস, হ্যাঁ কোনো বিষয় না। আসল বিষয় হইছে এই জায়গায় বসবাস করতে হইলে আমার চান্দা দিতে হইব। চান্দা ছাড়া হইব না কোনো দান্দা। তোরা যদি ঠিকঠাক চান্দা দিয়া এই জায়গায় থাকতে পারোস তাহলে আমার কোনো আপত্তি নাই, বুঝতে পারছো? না আবার বুঝামু? আর বুঝাইতে হইবে না, যে আনা যায় হেইয়া নি চান্দা, চান্দাই হয়েছে পৃথিবীর মহাদান্দা।
ভাই ভাই, আমরা করছিলাম যে আমরা ঠিকঠাক মতো চান্দা দিমু, আপনার একালে খুশি করেই দিমু, কোনো চিন্তা করেন না।
ও তাইলে ঠিক আছে, চান্দা যদি ঠিকঠাক মতো দাও তাইলে আর কোনো সমস্যা নেই, এই জায়গায় তোমরা বসবাস করতে পারো। অবনু, হেলে মগো জন্ম নিবন্ধন কার্ড আর ফ্যামিলি কার্ডটা পাঠাইয়ে দিও।
হ্যাঁ দেখলি, আমরা কেমন করে মঙ্গলের মানুষ হয়ে গেলাম।
এই জায়গায় আমরা এখন সুন্দর ঘর বানামু, তোমরা কি গো? তাহলে চলো বাড়ির কাজ শুরু করে দিই।
এগে বেকা হয়েছে তাই ভাঙি পড়তেছে, আমাদের ম্যাপ দেখি কাজ করা উচিত, তাই না?
এই দেখো, এই ম্যাপে তো বাঁকা করেই আছে, বাঁকা করে দিলে মানে শক্ত হইব। হয়, বাঁকা থাকলেই মানে মজবুত হইবে, বুঝছে?
হায় হায় রে, পানি তো শেষ হয়ে গেছে, আমরা কি খেয়ে বাঁচুম? আমাদের দ্রুত আলু চাষ করতে হইব।
অমানুরা, এই আলু চাষের প্ল্যানটা দাও, এটা ভালো করে বুঝতে হইবে, তাহলে মোরা এই জায়গায় আলু চাষ করে সফল হইবার পারমু।
ভাই এই জায়গায় তো পানি নেই, আর মাটিও কেমন, এই জায়গায় কি আলু বাঁচবো?
বাসুক আর না বাসুক, এই জমিতে আলু চাষ সত্যি হইবে, নাইলে মোরা না খাইয়া সাগা দিয়ে যামু। একবার তো চেষ্টা করে দেখতে পারি, ওই তো পারে, ওইতে কতকুন, একটু চেষ্টা করে দেই চলো।
মাটিটা তো টেস্ট করে দেখলাম, অনেক ভালাই মনে হইতেছে, মনে হচ্ছে খুব শীঘ্রই আলু ফলবে।
তাহলে পরে আমরা এই জায়গাতে কাজ শুরু করে দিই, তোমরা কি গো?
তালিয়ে দেরি না, আজই কাজ শুরু করতে হইব। আট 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 আট, এই die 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 die, bye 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 bye. এই দামরা আড়স না কে রে? হ্যাঁ সোজা আট সোজা আট, তোদের থেকে তো গরু বালা আটে। এই আট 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 আট, তোরা মানুষ নয় গরু হইলে আরো ভালো হইতো। এই আলুগুলাই আমাদের স্বপ্ন, এইগুলা এই জায়গায় চাষ করি অনেক অনেক আলু পাবো, তারপর পৃথিবীতে ফাটাইয়া আমরা অনেক লাভ করুম। আর সিন্ডিকেট থাকবো না, সিন্ডিকেটের মুখে আলু মাইরে দিমু,
আমানু, এই যে এই মোর আলু কাটা লাগাইয়ে দাও,
বালা করে মাটি দিয়ে ডাকি দে।
ওরা লাচাই দাও, এই গাছগুলো কেমন তাড়াতাড়ি ফোটাই গেলে, এগুলো তো ক্যালকালাই বললে যাইতেছে, এটা ভালো করে তাই দাও। ও এই জায়গার মাটি অনেক উর্বর, এলিয়েনরা হাগামতো করে তো, তাই অনেক দোগ।
এলিয়েনের গু যদি বাংলাদেশে নিয়ে বেচা যাইতো তাইলে আমরা কোটিপতি হয়ে যেতাম, বুঝছো?
বাহ বাহ বাহ, খুব ভালো ফসল ফলাইছো, এই জমি তখন আমার। হয় তোরা আলু অর্ধেক দিবি, নয় আমার জমি আমি লইয়ে যাবো, বুঝতে পারছো?